আসসালামু আলাইকুম। বেক্সিমকোর ঋণ কেলেঙ্কারিতে জড়িত ব্যাংকারদের শাস্তির আওতায় আনতে চাচ্ছে সরকার। বিভিন্ন সময় প্রকাশিত প্রতিবেদনে জানা গেছে যে বেক্সিমকোর নামি বেনামি প্রতিষ্ঠানের কাছে দেশের ব্যাংকগুলোর প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা পাওনা রয়েছে। এ বিষয়ে সচিবালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে শ্রম উপদেষ্টা জানান, বাংলাদেশ ব্যাংক, সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন সহ সংশ্লিষ্ট ব্যাংকগুলোর যেসব কর্মকর্তা এই ঋণ প্রদানের সঙ্গে জড়িত ছিলেন তাদের বিরুদ্ধে তদন্ত করে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হবে। একই সঙ্গে সংশ্লিষ্টদের বিরুদ্ধে মামলাও দায়ের করা হবে বলে তিনি উল্লেখ করেন। তিনি আরও বলেন, দরকার হলে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অনুরোধ করব যেন সংশ্লিষ্টদের পাসপোর্ট বাতিল করা হয়। যারা হাজার হাজার শ্রমিকের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলেছে তাদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। শ্রম উপদেষ্টা বলেন যে এই বিপুল অঙ্কের টাকা অনুমোদন দিল কারা? এতটাই কি ভয় ছিল যে যে কেউ চাইলো আর পঞ্চাশ হাজার কোটি টাকা দিয়ে দিলেন? দেশে হঠাৎ ব্যাংকের ছাতার মতো পোশাক কারখানা গজিয়ে উঠল, ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো, অথচ তাদের আদৌ রপ্তানি সক্ষমতা আছে কিনা সেটাও ব্যাংকগুলো যাচাই করলো না। ব্যাংকিং ব্যবস্থার তদারকির ঘাটতি নিয়েও তিনি প্রশ্ন তুলেন। একটি ব্যাংক কিভাবে হাজার হাজার কোটি টাকা ঋণ দিল অথচ যাচাই করলো না? বাংলাদেশ ব্যাংকের তদারকি ব্যবস্থা তখন কোথায় ছিল? নিয়মের বাইরে গিয়ে বেক্সিমকো ঋণ দেওয়ার জড়িত ব্যাংক কর্মকর্তাদেরও আইনের আওতায় আনা হবে বলে মন্তব্য করেছেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। তিনি বলেন, যেসব ব্যাংক কর্মকর্তা অনিয়মের মাধ্যমে ঋণ দিয়েছেন তাদের জবাবদিহির আওতায় আনা হবে। এই ঋণ কেলেঙ্কারিতে জড়িত ব্যাংকারদের ব্যাপারে অর্থ মন্ত্রণালয় তদন্ত করবে এবং ব্যাংকের যেসব কর্মকর্তা, অফিসার ও কর্মচারী নিয়োগ নিয়ম বহির্ভূতভাবে বেক্সিমকোকে ঋণ দিয়েছেন তাদের আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করা হবে। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।